আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনার নাম কি?
মনির,
মনির। কোথা থেকে আসছেন?
কোনাবাড়ি।
কোনাবাড়ি, গাজীপুর।
জি।
আচ্ছা, আমাদের অফিসে আজকে কি জন্য আসছেন?
কাগজপাতি বুঝে নেওয়ার জন্য।
কাগজপত্র বুঝে নেওয়ার জন্য। আপনার ফ্লাইট কবে?
উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ। আচ্ছা, আপনি কি কি কাগজপত্র পাইছেন আমাদের একটু দেখান তো।
পাসপোর্ট,
হ্যাঁ, passport,
man power, visa copy
man power, ভিসার কপি,
আর হলো টিকিট।
বিমান টিকিট। আপনি আমাদের অফিসে আসছিলেন কার মাধ্যমে?
আবু সুফিয়ান ভাইয়ের মাধ্যমে।
আবু সুফিয়ান ভাইয়ের সার্ভিস কেমন?
মোটামুটি যা বলছে সবই তো ভালো,
ভালো, কথা কাজের মিল আছে?
মিল আছে।
ওনার অফিসে এইচ এম অ্যাঞ্জেল ওভারসিসের কথা কাজের মিল আছে? আচ্ছা, এইচ এম অ্যাঞ্জেল ওভারসিসের আর এল কত জানেন?
Two one two one nine.
Two one nine. আচ্ছা, আপনি আমাদের কথা কাজে সম্পূর্ণ মিল পাইছেন?
পাইছি, দেশে যখন আছে পাইছি।
দেশে যতক্ষণ আছেন আর কি মিল পাইছেন। আচ্ছা, আপনার পাশে বসে আছে উনি কি হয় আপনার?
আমার বন্ধু,
বন্ধু। উনি আসছে কেন?
উনি আমার পরবর্তী যাইব,
পরবর্তীতে যাবে। আপনার যদি ভালো হয় তাহলে উনি যাইবে আর কি।
তাইলে যাইব যাবে।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রুকন মিয়া,
রোকন মিয়া। ভাইয়ের বাসা কোথায়?
গাজীপুর।
গাজীপুর। আপনারা দুইজন খুব ক্লোজ বন্ধু।
জি।
জি,
হ্যাঁ, ঠিক আছে ভাই। আর যারা সৌদিতে যাইতে চায় গাজীপুর থেকে বা বাংলাদেশের অন্য কোথাও থেকে, তাদের সম্পর্কে কিছু বলার আছে আপনাদের?
বলার আছে যে আপনারা যেভাবে বলছেন ওই অনুযায়ী যে যাইতে পারি আমরা, আলহামদুলিল্লাহ আমরা মানে ভালো করতে পারবো, আপনাদের কথা আর কি মনে রাখবো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম।